আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই রমজান মাসটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমার বিয়ের পর এই প্রথম রমজান আমি আমার বরের সাথে হচ্ছে পালন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার পেজে প্রথম ভয়েস ওভার দিচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভুল শুধরানোর ট্রাই করব। আজকের দিনটি অনেক স্পেশাল, কারণ আজকে আমি কিছু ইফতার বানাবো আমাদের জন্য এবং আমাদের পাশের ফ্ল্যাটে দেওয়ার জন্য। সেজন্য আমি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি আমাদের এই স্পেশাল দিনটি হচ্ছে স্মরণীয় করে রাখা। তাই প্রথমে আমি ছোলা বুট রান্না করে নিচ্ছি। আর আমি হচ্ছে এক হাতে ফোন ধরে ভিডিও করছি, আরেক হাতে রান্না করছি, এই জন্য আমি সম্পূর্ণ হচ্ছে ভিডিও নিতে পারিনি, কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি। রমজান মাস রহমতের মাস, আল্লাহ আমাদেরকে অনেক রহমত দিয়েছে, নিয়ামত দিয়েছে। আল্লাহর কাছে আমরা হচ্ছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আজকের ইফতার রেডি করার জন্য প্রথমে ছোলা বুট রান্না করে নিয়েছি, তারপর হচ্ছে নুডলস রান্না করে নেব। আমি খুবই শর্টকাট উপায়ে রান্না করব। প্রথমে আমি হচ্ছে নুডলসের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ভেজে নিয়েছি, তারপর ডিম দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে নেড়ে হচ্ছে সবগুলো মিক্স করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব একে একে করে। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর আমি তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দেন হচ্ছে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আমার হালিম রান্না করার জন্য। কিছু পেঁয়াজ উঠিয়ে রাখবো আর গোস্ত দিয়ে। হালিম রান্নার পুরো ভিডিওটি আমি নিতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়া ছিল, ইফতারের টাইম হয়ে যাচ্ছিল। আমি ইফতার প্লেটারগুলো এখন সাজাচ্ছি। আমি অন্য একটি ভিডিওতে আমার পেজে আপলোড দেব আমি যেই বেগুনি বানিয়েছি সেই বেগুনি বানানোর রেসিপি, কাইন্ডলি আপনারা দেখে নিতে পারেন। আর আমি হচ্ছে আজকে যেই ইফতারগুলো বানিয়েছি সেগুলো দিয়ে আমি প্লেটার সাজাচ্ছি, কাইন্ডলি জানাবেন যে কেমন হয়েছে সবগুলো। আমি আজকে আরেকটি স্পেশাল ফুড কাস্টার্ড বানিয়েছি, যেটা খুবই সহজ। এই ভিডিওটিও আমি হচ্ছে আমার পেজে আলাদাভাবে আপলোড দেব, কাইন্ডলি দেখে নিতে পারেন। খুবই সহজ একটি ফ্রুট কাস্টার্ডের রেসিপি। তারপর আমি যেই স্পেশাল হালিমটি রান্না করেছি সেই হালিমটি সার্ভ করে নেব। হালিমটি হচ্ছে দেখতে যেমন সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো হয়েছে। অবশ্যই হালিম খাওয়ার হচ্ছে রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে হালিমটি শসা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, দেন হচ্ছে লেবু দিয়ে সার্ভ করে নিয়েছি।
এটা একটা হচ্ছে স্পেশাল প্লেটার। আরেকটি প্লেটার আমি হচ্ছে রেডি করব, এখনই আপনাদেরকে হচ্ছে দেখাবো। এটা হচ্ছে আরেকটি প্লেটার, আরেকজনের জন্য রেডি করেছি। আর এইটা হচ্ছে আমার মোস্ট স্পেশাল প্লেটার, এটা আমার হাজব্যান্ডের জন্য আমি রেডি করছি। এখানে প্রথমে আমি দিয়েছি খেজুর, আর তার পছন্দের হচ্ছে কিশমিশ, বড়ই, আনারস, আলুর চপ, বেগুনি, বাঙ্গি, তারপর হচ্ছে ছোলা। দেন এখন আমি আরেকটি বাটিতে হচ্ছে নুডলস দিয়ে নেব। এখন ফুড কাস্টার্ড দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে হালিমটিও সার্ভ করে নেব। হালিমটি ডেকোরেট করার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা, দেন হচ্ছে শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, তার পছন্দ বোম্বাই মরিচ, বোম্বাই মরিচও দিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, লেবু, এগুলো দিয়ে সার্ভ করে নিয়েছি। এই যে আমার স্পেশাল হাজব্যান্ড ইফতার প্লেটার, আপনারা অবশ্যই আপনাদের হাজব্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। আর আমার পেজটিতে হচ্ছে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। আর এই যে এখানে সে হচ্ছে হালিমটি খাচ্ছে, এখন সে হচ্ছে রিভিউ দিবে। আর এই রিভিউর ভয়েসটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
উম রহমত রহমত,
কেমন হয়েছে সেটা বলো।
বরকত। আহ, দারুণ।